মহিলা ধর্ষণের কেস দিয়েছে মাতব্বরের কাছে। তো মাতব্বরের কাছে ধর্ষণের কেস দিলে এক মহিলা যাবে কোথায়? কইছে যে মাতব্বরের বাড়ি আশ্রয় নিছে, বিচার করবে মাতব্বর, মাতব্বরও ধর্ষণ করছে। এখন ওখান তো উপায় নাই যে থানায় গেছে কেস করতে। তো থানায় কেস করতে গেলে মহিলা যাবে কোথায়? যেখানে যে বিপদ। তো থানায় রয়েছে ওসি সাহেব তার ধর্ষণ করছে। এখন এসপির কাছে গেছে, সেখানেও তাই। বলেন, এর যাওয়ার কোনো পথ আছে? আমাদের অবস্থা আজকে তাই এই দেশে সব একই শিক্ষা, একই নীতি, একই আদর্শ, যেই আসে তার কামই ওই এক। কি বলেন, ঠিক কিনা? যতদিন পর্যন্ত এদেশে মানুষ পরিবর্তন হলে কোনো কাজ হবে না, পরিবর্তন হতে হবে বিধান। কি পরিবর্তন হতে হবে? আল্লাহর বিধান, রসুলের বিধান, কোরআন হাদিস যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত এদেশে শান্তি আসবে না। ওদের যার কাছে যাবে সেই ধর্ষণ করবে, যাই নেবে সেই ধর্ষণ করবে। এদিকে দেন যাও সেখানেও তা যা, ওখানে দিলি ও তা, একই সব কিছু, একই শিক্ষা প্রতিষ্ঠানের মানুষ, একই মন মস্তিষ্ক, একই আদর্শ আর একই থিওরি, পাশ্চাত্য থিওরি, পশ্চিমাদের আদর্শ, ব্রিটিশের আদর্শ, মন মস্তিষ্ক সব এদিকে তৈরি হয়ে রয়েছে। যেখানেই দেওয়া হয়, যেখানেই যায়, সে ঠিক ওই একই থিওরিতে কাজ করে। কি বলেন, ঠিক কিনা? আমাদের সংবিধানে ছিল আল্লাহর পরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা ছিল এক নম্বর। আমার কাছে সংবিধান আছে, সেটাকে পরিবর্তন করে করলো ধর্মনিরপেক্ষতা। কি করছে? ধর্মনিরপেক্ষতা। এইরকম করে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এই মূলনীতি কায়েম করলো। এর একটাও ইসলামের নীতি নেই, একটাও ইসলামের রীতিনীতি নেই। স্বাধীন হলো, তারা এভাবে সংবিধান করলো, আবারও স্বাধীন হলো, সেই সংবিধান সংস্কার হচ্ছে, কিন্তু সেখানে ইসলাম আসতেছে না। কারণ যাদেরকে সংস্কার করার জন্য দেওয়া হয়েছে তারা ওই ঘুরে ঘুরে সব একই ব্রেন, একই মন, একই জ্ঞান। অতএব ওই শব্দের পরিবর্তন করে যেই সেই কথা বুঝে আসে না? ও যেখানেই যায় সেখানেই বস। মাতুব্বারের কাছে গেলেও যা, ওসি সাহেবের গেলেও তাই, এসপির কাছেও তাই। কথা বুঝে আসে নাই? তো এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা মুসলমান, আমাদের ইসলামকে জিন্দা রাখতে আমাদেরকে চেষ্টা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। পারিবারিকভাবে ইসলাম মানি, সামাজিকভাবে ইসলাম মানি না, ছেলে মেয়ে স্ত্রী পুত্রের ভিতরে ইসলাম মানি, রাষ্ট্রীয়ভাবে ইসলাম মানি না, নামাজের ভিতরে ইসলাম মানি, শিক্ষা পদ্ধতির ভিতরে ইসলাম মানি না, পর্দার ইসলাম মানি, কিন্তু সংবিধানের ইসলাম মানি না। ওরে কোরআন সংবিধান বাদ দিয়ে মানুষ বানানো সংবিধানকে আমরা বিশ্বাস করতেছি। কি মানতেছি কিনা? কি মানতেছি না? মানতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কেউ মাবুদ নাই, আল্লাহ ছাড়া কেউ সংবিধানদাতা নাই, বিধানদাতা এক আল্লাহ ছাড়া কেউ নাই। বিধানদাতা কে? আল্লাহ। ইবাদতের উপযুক্ত কে? এক আল্লাহ। এই তাওহীদ ফিল ইবাদত, তাওহীদ ফিল ইবাদত আমরা মানি, তাওহীদ ফিল ইবাদত আমরা মানি। তাওহীদ ফিল ইবাদত কাকে বলে? যে একমাত্র ইবাদত হবে আল্লাহর জন্য। নামাজ পড়বো আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার যাকাত, আমার রোজা, আমার ইবাদত, আমার হায়াত, আমার মউত সব হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আমার জন্য, আল্লাহর জন্য হবে। কার জন্য হবে? আল্লাহর জন্য। এই যে আল্লাহর জন্য হবে, হায়াত এবং মউত আল্লাহর জন্য, হায়াত এবং মউত আল্লাহর জন্য। আমরা কিন্তু হায়াতও দুনিয়ার জন্য, মউতও দুনিয়ার জন্য, আল্লাহর জন্য মরতে যাইতে রাজি না, জিহাদে যাইতে রাজি না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর জন্য হায়াত হবে আল্লাহর জন্য, মউত হবে কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমরা তা করি না। তো ইবাদত, তাওহীদ ফিল ইবাদত, এটা তো মানি, কিন্তু তাওহীদ ফিল হাকিমিয়াত, বিধানদাতা হবে একমাত্র আল্লাহ তাআলা। এই তাওহীদ ফিল হাকিমিয়াত, হুকুম আহকাম যা হবে, বিধান যা হবে, এই পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলার তাওহীদ বিধান হবে, আল্লাহর হুকুম হবে, হাকিম একমাত্র রব্বুল আলামিন হবে, আর কেউ হাকিম হবে না।
আর কেউ হাকেম হবে না, বিধান আর কারোর হবে না, একমাত্র বিধান হবে কার? আল্লাহর। কিন্তু আমার দেশে বিধান হয় কার? মানুষের। আমাদের দেশের বিধান হয় কার? মানুষের বিধান হয়। সংসদে বসে আইন পাশ করা হয়, সংসদে বসে বিধান তৈরি করা হয়। মানব রচিত বিধান যেটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক, ইসলামের সাথে সাংঘর্ষিক, ওই বিধানকে মানে শপথ পড়ে মন্ত্রী হতে হয়, ওই বিধানকে মানে সংসদের সংবিধানকে মানে আমাকে সংসদ সদস্য হতে হয়। আল্লাহর কোরআনের সাথে শপথ হয় না, আল্লাহর কোরআনের বিধানকে মানে সে মন্ত্রী হয় না। বলেন, এর তাওহীদ থাকলো, আল্লাহকে একত্ববাদ, আল্লাহর তাওহীদ ফিল ইবাদতটা মানতেছি, কিন্তু তাওহীদ ফিল হাকিমিয়াতটা মানি না।